আপসে হয়ে গেল।
ছাড়ো, বাদ দাও।
হাই বলো সাইনাজ। সবাই চলে আসো লাইভে, অনেক দিন পর লাইভে এলাম। কথা বলো, সবাই কোথায় গেল?
কমেন্ট করো।
উড়াধুড়া কমেন্ট করো।
I'm coming in.
সাইনাজকে disturb করছি না, ও পড়তে বসছে, আমি একটু লাইভটা করি। সবাই একটু কমেন্ট করো, আমার লাইভটা ছড়িয়ে দাও। এখানে পড়বি? আমি লাইভ করছি, তুই এখানে বই নিয়ে এসছিস। দেখো কাণ্ড দেখো, মনে হয় বেশিক্ষণ করতে পারবো না, না চালু করতে করতেই দেখো দুষ্টামি মানে করছে সাইনাজ। কমেন্ট করো, যে একজন ঢুকেছো প্লিজ কমেন্ট। তাড়াতাড়ি তোমরা ভালোবাসা দাও আর আমার 3 লাখ পরিবারটা পূরণ করে দাও জলদি জলদি। তোমরা শেয়ার করো। হাই হ্যালো, ঠিক আছে, বলুন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? গণেশ দা হ্যালো, রাজিবুল দাদা কেমন আছেন? একটু শেয়ার করে দাও, লাইভটা ছড়িয়ে দাও সবাইয়ের কাছে। আমি ভালো আছি। কোথা থেকে দেখছো বলো? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তোমরা তাড়াতাড়ি আমার 3 লাখ পরিবার পূরণ করে দাও তাড়াতাড়ি। সাইনাস দেখো কি করছে। আর আমার ভিডিওগুলো দেখবে, খুবই ভালো লাগবে নিশ্চয়ই। তোমরা যারা যারা নতুন এসেছো ভিডিও দেখবে, মজার মজার ভিডিও আছে, পুরোটাই দেখবে স্কিপ না করে। কমেন্ট করো, একটু কমেন্ট করো,
তাড়াতাড়ি কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তুমি পড়ো, তুমি সে ঘরে যাও।
ঠিক চলে যাব।
কি গরম লাগছে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
একটু বেশি বেশি কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দাও। সাইনাস দেখো বসে আছে, পড়তে পড়তে চলে এসেছে, মানে বেশিক্ষণ আর মানে লাইভ করতে পারবো না, ওর দুষ্টামি আরম্ভ হয়ে গেছে, তাই আমি মানে লাইভ করি না। পরীক্ষা আছে তো। এটা কি টিপে দিচ্ছি রে? এটা এটা
লাইট।
ও ঠিক আছে, বন্ধ করে দাও। কোথায় গেল সবাই, চলে গেলে নাকি? কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো তাড়াতাড়ি, আমার 3 লাখ পরিবার পূরণ করে দাও। আর ভিডিওগুলো দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, 10 জন আছো, একটু কমেন্ট করলে ভালো হয়। তোমরা না কমেন্ট করলে আর কি লাইভে থাকতে ভালো লাগে? একটু বেশি বেশি কমেন্ট করো। তো বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব। সবাই কমেন্ট করো, কোথায় গেলে? সবাই দেখছো আবার বেরিয়ে যাচ্ছ, একটু কমেন্ট করো। তোমাদের কি হাত ব্যথা হয়ে গেল নাকি? সবাই একটু কমেন্ট করো। অনেক দিন করিনি তো লাইভ, তাই হয়তো লাইভটা তোমাদের কাছে পৌঁছাচ্ছে না।
পাঁচজন আছে, পাঁচজন।
ফোনের চার্জও সিঙ্গেল দিয়ে দিয়েছে। একটু বেশি বেশি কমেন্ট করো। কোথায় গেল সবাই? এতগুলো পরিবার, কেউ কি লাইভ দেখছো না? না দেখছো বেরিয়ে যাচ্ছ?
চলো একটু কমেন্ট করো। হাত ব্যথা হবে না, কমেন্ট করলে কি হাত ব্যথা হয়? গল্প করি চলো, আড্ডা মারি।
হয়তো কমেন্ট আসছে না।
দেখো।
জানি না, এই ফোনে তো হবেও না।
দেখো।
এই ফোনে হবে না।
নেই।
ইউটিউব আছে কিন্তু হবে না। স্কিপ the live দেখাচ্ছে।
হুম হুম।
To C.
কোথায় গেল সবাই? কমেন্ট করছো না? কমেন্ট কি আসছে না? তো 10 মিনিট হয়ে গেলেই বেরিয়ে যাব আমি। 7 হয়ে গেছে। সবাই লাইক করো, যারা যারা দেখছো একটু লাইক করো আর শেয়ার করে দাও। তাড়াতাড়ি কমেন্ট করো। বেরিয়ে যেতে হবে, বেশি চার্জ নাই, ফোন আসছে। গল্প করব বলে এলাম, কেউ আসছো না, কমেন্টও করছো না। কমেন্ট করছিল, তারপরে আটকিয়ে গেল না কি জানি। আমার কাছে আর একটা ফোন নেই যে আমি দেখব। লাইক করো, যারা যারা এসেছে একটু লাইক করে দাও। কি করতেছি?
কম্পিউটার।
ছিল নি যে খাতা?
কি, এটা তো বই।
হুম, হ্যাঁ, বই দেখে এটা ফেল। কত বই দেখে দেখে পড়েল।
কি বই?
আর 2 মিনিট, 2 মিনিট থাকবো, তারপরে সাইনাজের পড়ারও ডিস্টার্ব হচ্ছে। অত আমার লাইভ করতে নাই, ও আমার কাছে এসেই বসেছে।
কত বড়
আমার উফ।
রেডিও।
কমেন্ট করো। চলো বেরিয়ে যাবো একটু পরেই। কমেন্ট আসছে না আমার কাছে। বেকার বেকার আমি খালি বকতেই থাকবো। না? ওকে।
কমেন্ট করো, সবাই দেখছো কিন্তু কমেন্ট করছো না, না কমেন্ট আসছে না সেটাই বুঝতে পারছি না। আর ফোন নেই যে আমি দেখব যে আসছে না আসছে না, কিন্তু ফোনে দেখাচ্ছে না।
ফোন আছে কিন্তু দেখাচ্ছে না।
খারাপ ফোন আর কি, ওখানে দেখাচ্ছে না কেন কি জানি।
You not able to see the video is
চলো এবার বেরিয়ে যাব, টাটা। বন্ধ করে দিচ্ছি লাইভ, টাটা। কোনটা টিপবো রে, এ তো নতুন সব কিছু আলাদা হয়ে গেছে।
খুদা হাফিজ।